দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এক বৃদ্ধ চাচা, উনি হচ্ছে জলপের ব্যবসা করেন। তো দেখি ওনার কাছে জিজ্ঞাসা করে ওনার জীবন জীবিকা কিভাবে চলে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ বাবজান, কেমন আছেন?
ভালো আছি।
কোথায় গেছিলেন?
এই গায়ে ব্যবসা করার জন্য।
গ্রামে ব্যবসা করার জন্যে?
হ্যাঁ।
এই পায়ে চালায় ভ্যান নিয়ে?
কি করবেন, এখন গরিব মানুষ, অভাবের সংসার।
তাই কতদিন থেকে ব্যবসা করেন?
ও 2-3 বছর থেকে।
2-3 বছর থেকে।
হ্যাঁ।
ও, জলপের ব্যবসা না?
জলবই জলবই।
আর কি আছে?
এখন কিছু নাই।
তাই তো এই ব্যবসার জীবন চলে আপনার?
এর জীবন চলে, এই পেটে ভাতে চলে।
পেটে ভাতে চলে।
হ্যাঁ।
ও, তো বয়স্ক ভাতার কার্ড নাই?
বয়স্ক ভাতের কার্ড আছে, খালি বয়স্ক ভাতের কার্ডে চলে না তো।
তাই তো সরকারি অনুদান যেটা পান এটাতে জীবন চলে না?
না না, তাই হয়।
তো এই বয়সে ব্যবসা করেন, এই পায়ে চালায় ভ্যান,
বেটারা ভাত দেয় না তো কি হবে? বেটারা ভাত দিলে তো আমি এই কাম করবো না তো।
বেটারা ভাত দেয় না।
না।
ও প্রিয় দর্শক দেখেন, এক বৃদ্ধ চাচা, ওনার হচ্ছে জীবন কাহিনী। অত কত কষ্ট করে সন্তানগুলো মানুষ করার পর যে সন্তানগুলো তাকে দেখে না, উনি হচ্ছে পায়ে চালিত এই ভ্যান নিয়ে গ্রামে গ্রামে গিয়ে ব্যবসা করে জীবিকা নির্বাহ করেন, তাই না?
3 বছর কম 100 বছর বয়স।
3 বছর কম 100 বছর, অর্থাৎ 97 বছর বয়স।
হয় 97।
ও প্রিয় দর্শক দেখলেন,
এত কষ্ট করে খাই আমি,
দেখেন 97 বছরের এক বৃদ্ধ চাচা, ওনার মুখ থেকে শুনলে তো অনেক কষ্টে দিন যায়, তাই না?
অনেক কষ্টের দিন যায় বাবা।
ছেলে মেয়ে কেউ দেখে না।
ছেলে মেয়ে কেউ দেখে না কেউ।
ও প্রিয় দর্শক দেখলেন, ওনার হচ্ছে 97 বছর বয়স চাচার, উনি পা দিয়ে চালিত এক ভ্যান নিয়ে গ্রামে গ্রামে গিয়ে জলপের ব্যবসা করেন। তার ছেলে মেয়ে থাকা সত্ত্বেও তাকে কখনো কোনো টাকা দিয়ে হেল্প করে না। আসলে পিতা যে একটা বটবৃক্ষ, তার সন্তানগুলোকে বৃক্ষের মতন ছায়া দিয়ে মানুষ করেছিলেন, কিন্তু বাস্তবতা দেখেন কত কঠিন। উনি কি কখনো ভাবছিলেন এই বৃদ্ধ বয়সে এসে উনি পা দিয়ে চালিত এক ভ্যান নিয়ে গ্রামে গঞ্জে যেয়ে এই ব্যবসা করে জীবিকা নির্বাহন করেন? এটা কখনো চাননি। তো আমি প্রত্যেকটা সন্তানদেরকে বলবো, আপনার যদি বাবা থাকে তাহলে অবশ্যই আপনার বাবাকে আপনি শ্রদ্ধা এবং ভালোবাসা দিবেন। আপনি যতটুকু পারেন তার পাশে দাঁড়াবেন, হেল্প করবেন। আপনার বাবা যেন কখনো এইভাবে রাস্তাঘাটে এই পায়ের মতো চালিত রিক্সা নিয়ে, ভ্যান নিয়ে কখনো যেন না যায়। তো প্রিয় দর্শক, আপনার সন্তানকে স্কুলে পাঠান, আপনার সন্তান সুশিক্ষা শিক্ষিত করলে দেশ এগিয়ে যাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং 97 বছর বয়সের এই চাচাকে আপনারা দোয়া করবেন, সে যেন এই জীবন যুদ্ধে টিকে থেকে তার জীবিকা নির্বাহন করতে পারে। আসসালামু আলাইকুম।